আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটি আয়তক্ষেত্রের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। তাই একটি আয়তক্ষেত্রের সূত্রাবলী, একটি আয়তক্ষেত্রের পাঁচটি পয়েন্ট থাকে: ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ, কর্ণ এবং পরিসীমা। তা আসুন আমরা এই আয়তক্ষেত্রের পাঁচটা পয়েন্ট কিভাবে বাইর করা হয়। প্রথমে আসি ক্ষেত্রফল। ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তারপরে আসুন দৈর্ঘ্য। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কিভাবে বাহির করতে হবে? এখানে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। তারপর আসুন প্রস্থ, নম্বর 3-এ প্রস্থ, প্রস্থ ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তারপর আসুন কর্ণ, কর্ণ রুট দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। 5 নম্বরে আসুন পরিসীমা, পরিসীমা দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ পূরণ 2। অর্থাৎ একটি আয়তক্ষেত্রে আমরা পাঁচটি পয়েন্ট পেলাম: ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ, কর্ণ, পরিসীমা। প্রথমে আসুন ক্ষেত্রফল বাইর করে, ক্ষেত্রফল বাইর করে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আবার দেখা গেল যে দৈর্ঘ্য কীভাবে বের করব, ক্ষেত্রফল দিয়ে ক্ষেত্রফল আছে পেয়েছি, দৈর্ঘ্য কীভাবে বের করব, তাহলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ। আসুন প্রস্থ কীভাবে বাইর করব, তখন ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। যদি কর্ণ বাহির করতে হয় আয়তক্ষেত্রের, কর্ণ বাহির করতে হবে রুট দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। পরিসীমা কীভাবে বাহির করতে হবে, দৈর্ঘ্য যোগ প্রস্থ পূরণ 2। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। যদি কোনো মন্তব্য থাকে আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।